আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটি খুবই স্পেশাল, কারণ আমার বার্থডে চারই মার্চ। তো সকালে ঘুম থেকে উঠে আমি হচ্ছে ফটোশ্যুট করে নিলাম কাঠগোলাপ নিয়ে। তারপরে হচ্ছে ভার্সিটিতে গিয়েছিলাম। ভার্সিটি থেকে আসার পথে রাস্তায় কিছু ছবি টবি তুললাম। এদিকে বাসায় এসে দেখি আম্মু কত আইটেমের ইফতার রেডি করে রেখেছেন। আলু চপ, পেঁয়াজু, ছোলা বুট, তারপর বিভিন্ন আইটেমের ফল দিয়ে প্লেট হচ্ছে সাজিয়ে রেখেছেন। তো এইদিকে আমি আবার হচ্ছে আমাকে টাকা দিয়ে দিয়েছিল আম্মু। আসার সময় তেহারি কিনে নিয়ে এসেছি। আমার বার্থডে হবে আর তেহারি খাবো না তাই কখনো হয়? সবসময় আম্মু বাসাতে বিরিয়ানি তেহারি রান্না করে দেয়, তারপর বিভিন্ন মজার মজার আইটেম তৈরি করে। তো এবার যেহেতু রমজান মাস, সেক্ষেত্রে রোজা রেখে এত কিছু করা সম্ভব হবে না, তাই আম্মু টাকা দিয়ে দিয়েছিল। আমি আসার সময় সবসময় যে দোকান থেকে কেনাকাটা করে খাই, এই দোকানের বিরিয়ানিটা খুব স্বাদ আলহামদুলিল্লাহ। তো এখানে আমি চার পাঁচ প্যাকেটের মতো নিয়ে এসেছিলাম। এনে হচ্ছে একে একে প্যাকে খুলছি। এই ভিডিওটা আম্মু ক্লিপটা নিয়ে দিয়েছে। ইফতার আমি শুরু করেছিলাম এই খেজুর খেয়ে, তারপরে হচ্ছে এই বিরিয়ানি দিয়ে। এটা খুলে দেখাচ্ছি সালাদের প্যাকেট। প্যাকেট থেকে খুলে আমি আমার সেই চিরচেনা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, আপু এত সুন্দর প্লেট থাকতে, কাচের বা বিভিন্ন ডিজাইনের প্লেট থাকতে আপনি সবসময় এই প্লেটে কেন খান? এই প্লেটটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী প্লেট আমার কাছে, কারণ এটা হচ্ছে আমার বড় মা দিয়েছেন। বড় মা বলতে আমার আব্বুর দাদু যিনি, উনি দিয়েছেন দুই ভাইয়াকে দুইটা। তো ওই দুই ভাইয়ের থেকেও এই একটা প্লেট আমি উত্তরাধিকারী সূত্রে পেয়েছি, আর ছোটোবেলা থেকে আমি এই প্লেটেই খাই। তো আমার প্লেটের ইতিহাসও আপনাদেরকে জানিয়ে দিলাম। এদিকে আমি হচ্ছে এখন বিরিয়ানি সার্ভ করে নিচ্ছি। আমার কেন জানি না এই প্লেট ছাড়া অন্য প্লেটে খাবার খেলে এক তৃপ্তি পাই না বলতে গেলে। আমি বাসায় থাকলে এই প্লেটটাতে মাস্ট খাবো, আর এটাই আমার প্লেট। এই যে বিরিয়ানি আমি সার্ভ করে নিচ্ছি। এখন বিরিয়ানি দেখে খেতে কার কার ইচ্ছে করছে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যারা আমাকে বার্থডে উইশ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ব্যস্ততার কারণে হয়তো আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে কোনো পোস্ট আপলোড করতে পারিনি। ইনশাআল্লাহ খুব দ্রুত একটা পোস্ট আপলোড করে দিব বা ভিডিও আকারে জানিয়ে দিব আপনাদেরকে। ধন্যবাদ। তো এই তো এখন আজানের সময় প্রায় হয়ে এসেছে। আমি এখানে একটা খেজুর নিয়েছিলাম, খেজুর নিয়ে এখন পানি খাচ্ছি। পানি খেয়ে ইফতারটা শুরু করতেছি। আর এই যে আমার সেই বিরিয়ানি তেহারি, যেটাই বলেন না কেন, আমার পছন্দের খাবারের মধ্যে অন্যতম। মানে আম্মু আব্বু ভাইয়া লাইফের একটা বেস্ট পার্ট বলতে গেলে। আমার বার্থডের দিন যেন কোনো মতে আমার মন খারাপ না হয়, যেন আমি বিরিয়ানিটা মাস্ট থাকে। এমনিতেও আমি সপ্তাহের মধ্যে চার পাঁচ দিন বিরিয়ানি খাই, এটার কোনো ই নাই। বাসায় রান্না করে না দিলে টাকা দিয়ে দেয়, বলে কিনে খেয়ে নিও। আর আমাকে কিনে খেতে না বললেও আমি খাই, কারণ এটা আমার অনেক পছন্দের একটা খাবার। কত বক বক করতেছি বার্থডে ব্লকে এসে, একটা সময় ছিল যখন আমার বাসায় আমার ফ্রেন্ডরা এত এত করে কাপ মগ গিফট করতো, আমার বাসায় অলরেডি ভরে গেছে। এগুলি বেশিরভাগ গিফট করছে রিয়া, ইভা ওরা, আমার ফ্রেন্ড সার্কেল, চৈতরা সবাই মন। তো এবার তো ওদের থেকে অনেক দূরে, যে যার গন্তব্যস্থলে অনেক দূরে, যাক ব্যাপার না, আবার কখনো দেখা হবে। আর কেউ বার্থডে ট্রিট চাইবে না, ঠিক আছে? সম্পর্ক হচ্ছে আত্মার, বার্থডে ট্রিটের না। তো এই যে আমি এখানে খাবার তুলে তুলে খাচ্ছি আর দেখাচ্ছি। বিরিয়ানির স্বাদটা মাশাআল্লাহ ভালোই ছিল। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, জীবনের ভুল ত্রুটি শুধরে যেন একজন আদর্শ মানুষ হতে পারি, আব্বু আম্মু ভাইয়াদের লক্ষ্য পূরণ করতে পারি। এক ভিডিওতে কত কথা বলে ফেলতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন যাতে আমি অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি, সামান্য কিছু হলেও তাদের মুখে হাসি ফুটাতে পারি। আর কি বলবো, এই তো আর কিছু বলার নেই। পরবর্তী কোনো এক ভিডিওতে কিছু বলার ইচ্ছে হলে বলে দিব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা আমার ওয়েল ওয়েশার আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।